আমাদের মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়টা এই রান্নাঘরেই কেটে যায়। যেমনি আমাদের রুমটাকে আমরা নিজেদের মতো করে সাজিয়ে রাখি, কোথায় কী রাখলে ভালো লাগবে, আমাদের মনের মতো লাগবে, তেমনি কিন্তু আমরা আমাদের রান্নাঘরটাকেও মনের মতো করে সাজিয়ে রাখতে পারি, তাই না? কারণ এখানেই তো আমাদেরকে সেই সকালে, দুপুরে, রাতে বারবার ঢুকতে হয়, তাই না? একটু নিজের মতো করে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে দুপুর থেকে এই যে রান্নাঘরটা পরিষ্কার করতে লেগে পড়েছি আমি। হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম বন্ধুরা। অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার, আশা করছি তোমাদের ভালোও লাগবে। এই যে দুপুর টাইমটা একদম ফ্রি ছিলাম, মানে আমি তো ঘুমিয়েও নিয়েছি ওই 11টার দিকে আর কি। ঘুম থেকে উঠেই যে এখন 3টে বাজে, তো এই টাইমটা থেকে আমি আমার রান্নাঘরটা ক্লিন করলাম, মানে করতে স্টার্ট করলাম আর কি। তো প্রথমেই আমি ফ্রিজটা থেকে স্টার্ট করলাম। ফ্রিজটা ভাবছিলাম যে প্রথমে ফ্রিজটা ধরি, তারপর ওই কৌটো ফোটো জায়গাগুলোকে আর কি পরিষ্কার করবো, একটা একটা করে আর কি করব। তো যাই হোক, একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা, যে আমার না যে কোনো জিনিস খুব বেশি ময়লা হতে আমি একদমই দিই না, একদম না, সেটা যে কোনো জিনিস হোক। তো হালকা ফালকা ময়লা থাকলে পরিষ্কার করতে ভালো লাগে, কিন্তু খুব বেশি ধরো তেল চিটে পড়ে গেছে বা অনেক বেশি ময়লা পড়েছে, ধুলো পড়েছে, সেগুলো না পরিষ্কার করতে আমার বড্ড কী বলে খাটুনি মনে হয়, জানো তো। তো সেই জন্য আমি যে কোনো জিনিস একদম হালকা হালকাতেই করতে ভীষণ পছন্দ করি। সেটা যদি বারে বারে হয় তাতেও আমার কোনো অসুবিধা নেই। ফ্রিজটা পরিষ্কার করার আগেই ভাবছিলাম যে ফ্রিজ থেকে সমস্ত কিছু বের করে আর কি ভালো করে মেজে মুজে ধুয়ে তারপরে আর কি ফ্রিজে দেবো। তারপরে ফ্রিজটা পরিষ্কার করার সময় ভাবলাম যে না, একদম ভালো পরিষ্কার রয়েছে বলতে পারো, তো সেই জন্য না আর এক্সট্রা খাটনি করলাম না, এত ভালো পরিষ্কার রয়েছে আবার সেগুলোকে বের করে টেনে হিঁচড়ে ধুয়ে মেজে, তো ভাবলাম না থাক, শ্যাম্পু জল করে দুবার তিনবার করে ভালো করে ফ্রিজটাকে মুছে নিয়েছি। আর আমার ফ্রিজ কিন্তু পরিষ্কারও হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো সময় নেবে, কিন্তু সত্যি কথা এতটাই পরিষ্কার ছিল, যাক একদিকে ভালোই হয়েছে আর কি। তারপরে এই যে মশলাদানিটা থেকে সমস্ত কৌটোগুলোকে লাভিয়েছি, আর ওই কৌটোগুলোকে না আমি প্রত্যেকটা দিনই রান্না করতে করতে কিন্তু একটু মুছে নিই, জানো তো। অনেক সময় গরম জল দিয়ে মুছি, অনেক সময় এমনিই মুছে নিই। তো কৌটোগুলো আমার তেমন কোনো ময়লা নেই। তো এই মশলাদানিটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা না আমি জন্মদিনে কিনেছিলাম আর কি। এই ঘরেতে আমার অনেক জিনিস, মানে টাকা দিয়েছে সমস্ত মাই আর কি, কিন্তু আমি খুব ছোট্ট থেকে আমি এই ঘরেতে অনেক জিনিস করেছি একটা একটা করে, ঠাকুরের জিনিস থেকে শুরু করে অনেক কিছু। টাকাটা অবশ্যই মা দিত নিজের হাত খরচার জন্য, কিন্তু আমার না ঘরের জিনিস করতে ভীষণ ভালো লাগতো, মানে নিজের জিনিসের থেকে ঘরের জিনিসের প্রতি আমার ভীষণ একটা মায়া, আলাদাই মায়া। আর যে কোনো জিনিস দেখবে বন্ধুরা, কোনো জিনিস যদি ভালোবেসে করো না, সেই জিনিসটা একদম আলাদাই হয়। মানে কাউকে দেখে করব তার থেকে বড় কথা নিজে নিজে ভালোবেসে করবো, যেটা আমার ভালো লাগে, তাই না? জানো তো বন্ধুরা, হয়তো আমার এই রুম বা কিচেনে আমার তেমন কোনো জিনিস নেই দামি দামি, কিন্তু বিশ্বাস করো যেটুকু জিনিস আছে সেটুকু জিনিস দিয়ে না আমি আমার মতো করে সাজিয়ে রাখি। যখন আমি ওখানে থাকতাম তখনও কিন্তু আমি আমার মতো করেই সাজিয়ে রাখতাম। আমার ভীষণ ভালো লাগে রুম বলো কিচেন বলো একটুখানি পরিপাটি করে সাজিয়ে রাখার। এটা আমার এখন থেকে নয়, খুব ছোটো থেকে অভ্যাস। মানে আমি হয়তো আগেও ভ্লগে বলেছি, আমার ভীষণ ভালো লাগে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। একটা মেয়ে যে রুমে থাকে না, সেই রুমের কিন্তু মানে কি বলবো সম্পূর্ণ আলাদা হয় সেই রুমটা। মানে একটা মেয়ে যেভাবে গুছিয়ে রাখে একটা ছেলে কিন্তু সেভাবে গুছিয়ে রাখে না। তারা নেয় রেখে দেয় চলে যায়, কিন্তু মেয়েরা একদম টিপটাপ পরিপাটি করে গুছিয়ে রাখে, তাই না? আর সত্যি কথা বলতে যেখানে আমাদের এই রান্নাঘরে বারবার ঢুকতে হয়, এই রুমটার মধ্যে আমাদের সারাটা দিন কাটাতে হয়, সেরকম একটা আমি বাইরেও বেরোতে পছন্দ করি না, যে বাইরে বেরিয়ে সময় কাটাচ্ছি তাও নয়, আমি আমার রুমে থাকতেই পছন্দ করি। তো তাই জন্য না চেষ্টা করি আমি আমার রুম বলো কিচেন বলো একটুখানি আমার মতো করে সাজিয়ে রাখার। তো যাই হোক, এদিকে দেখো এই যে মশলাদানিগুলো আমি আর পরিষ্কার করলাম না, ওই যে বললাম পরিষ্কার আমি যেহেতু প্রত্যেকটা দিন করে নিই তাই আর এক্সট্রা করে করলাম না। আরও কয়েকটা মশলাদানি আমার কিনতে হবে, ছোটো ছোটো অনেক জিনিস আমাকে রাখতে হবে, অসুবিধা হচ্ছে, সেগুলোকে রেখে দিচ্ছি আপাতত এখন গার্ডার মেরে, কিন্তু আমাকে কয়েকটা জিনিস কিনতে হবে এই বাড়িতেও। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এই কী বলে চামচ টামচ রাখি এই জায়গাটা, এটা কিন্তু একটা আইসক্রিমের কোটো ছিল, আমি জাস্ট হালকা নিজে একটু কালার ফালার করেছিলাম, সেটা ওই বাড়িতেই করেছিলাম, কালার ফালার করেছিলাম। এখন এর মধ্যে সমস্ত কিছু আমি রেখে দিই, আর একদম সিম্পল ছোটোখাটো করে সাজিয়ে রেখেছি আমার রান্নাঘরটাকে, তেমন কিন্তু কিচ্ছু নেই, জাস্ট একদম ওই জাস্ট মশলাদানি আর ওই ওভেনটা, ব্যাস ওইটুকুই। কিন্তু হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমি ভীষণ ভালোবাসি। এদিকে প্রায় বলতে পারো আমার রান্নাঘর কমপ্লিট হয়ে গেছে। আর আমি যে সাইডে দাঁড়িয়ে আছি সেই সাইডে না অনেক পেপার জোগাড় করেছে মা, অনেক। তো যাই হোক, পেপারগুলোকে বিক্রি করতে হবে, তাহলে ওই জায়গাটা পুরোপুরি ক্লিন হয়ে যাবে। বাদবাকি আমার রান্নাঘর পুরোপুরি পরিষ্কার আছে, শুধু ওই পেপার রেখে রেখে না অনেক পেপার জোগাড় করা হয়েছে বিক্রি করবো বলে আর কি, সেগুলোকে আর কি ওগুলোকে যদি বিক্রি করে দিই তাহলে ওই জায়গাটা পুরোপুরি খালি হয়ে যায়, বাদবাকি এমনি সব ঠিক আছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে থাকটা, এইখানে না এই যে বড় বড় কোটোগুলো, এগুলো না মানে কি বলতো একটু একটু মনে হচ্ছে ধুলো ময়লা পড়েছে, তো সেই জন্য আমি জাস্ট এই থাকটাকে পরিষ্কার করব, কিন্তু এই মানে কোটোগুলোকে আর পরিষ্কার করব না, কারণ এটা দুদিন একদিনের মধ্যে আমি সমস্ত কোটোগুলো থেকে সমস্ত কিছু জিনিস বের করে আমি মাজবো, তো সেই জন্য ভাবলাম আর এক্সট্রা করে মুছে কোনো লাভ নেই। তো যাই হোক, দেখি ওটা দু একদিনের মধ্যে করে নেবো।
তো সেই জন্য না শুধু মশলার ওই থাকগুলো মানে সরি ওই থাকগুলোকে পরিষ্কার করে নিলাম, আর ওই কোটোগুলোকে এমনিই রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু মুছছিও না সেরকমভাবে, যেহেতু আমি 1 থেকে 2 দিনের মধ্যে কোটোগুলোকে ভালো করে ক্লিন করব। তো সেই জন্য বাদবাকি আমার কিন্তু রান্নাঘরে টোটালি সমস্ত কিছু ক্লিন আছে। ঝুড়ি তো আমি দুদিন একদিন ছাড়াই মেজে নিই, তো বাদবাকি সব পুরো ক্লিন। আর কয়েকটা মশলাদানি কিনতে হবে, আর কয়েকটা জিনিসপত্র কিনে আমার মশলায় ভরতে হবে, ব্যাস তাহলেই হবে। এরপর আমি রান্নাঘরটাকে আর কি ঝাঁট দেবো, মানে ঝাড়ু লাগিয়ে নেবো, নিয়ে ভালো করে মুছে নেবো, ব্যাস আমার রান্নাঘর আমার মনের মতো। আর কয়েকটা মানি প্ল্যান্ট গাছ কেনার ইচ্ছা আছে, দেখি কবে কিনি। ওই দুটো তিনটে করে কাঁচের বোতল জোগাড় করছি, সেগুলোকে একটু পেন্ট করছি আর কি, করে ওর মধ্যে ইচ্ছা আছে দেখি মানি প্ল্যান্ট লাগানোর, দেখা যাক কতদূর কী হয়। তো এই যে দেখো বন্ধুরা, একদম ছোটোখাটো রান্নাঘর, তেমন কিচ্ছু নেই, কিছুই নেই বলতে পারো, জাস্ট কয়েকটা প্রয়োজনীয় জিনিস, সেইটুকু দিয়েই কিন্তু আমি আমার মতো করে আমার রান্নাঘরটাকে সাজিয়ে রেখেছি। আর শুধু রান্নাঘরটা বলবো না বন্ধুরা, আমি কিন্তু আমার রুমটাতেও আমার মতো করে সাজিয়ে রাখতে ভীষণ ভালোবাসি। সে দামি দামি জিনিসপত্র আমার না থাক, কিন্তু শান্তি থাকুক, মানে শান্তি থাকুক ঘরটার মধ্যে, তারপরে ক্লিন থাকুক, পরিপাটি থাকুক, টিপটাপ থাকুক, ব্যাস আমি এইটুকুই চাই, আর কিছু না। দামি দামি জিনিস থাকলেই যে সবসময় শান্তি থাকে তা কিন্তু নয়। তো যাই হোক, আমার ভীষণ পছন্দের এই রান্নাঘর বলো, আমার রুম বলো, আমি খুব পছন্দ করি। যেহেতু আমি সারাটা দিন এই ঘরের মধ্যেই কাটিয়ে দিই, আমি বাইরে একদমই বেরোতে পছন্দ করি না, একদমই না। তোমরা আগেও ব্লগে দেখেছো। তো যাই হোক, এই যে ঘর ফর মানে রান্নাঘরটা ঝাড়ু লাগিয়ে নিয়েছি, এরপর আমি ঘরে যাব। এই যে রাধাকৃষ্ণ ফটোটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা না খুলে গিয়েছিল। তো কদিন ভোর ভাবছি, মানে যখন আমি একটা জিনিস খুব খেয়াল করি, যখনকার কাজ না তখনই করা উচিত, নয়তো সে কাজটা একদমই হতে চায় না। তো যাই হোক, কদিন ভোর ভাবছি ওটাকে দেয়ালে আর কি লাগিয়ে দেবো, কিন্তু হচ্ছিল না। লাস্টে আজকে দেখো আমি নিজেই লাগিয়ে দিলাম, আর কত সুন্দর লাগছে না। তো যাই হোক, তারপরে যে একটু বিকেল বিকেল টাইপটা হয়ে গিয়েছিলো, মানে 4টে 4:30 বেজে গিয়েছিলো, জামা কাপড়গুলো তুললাম, সেগুলোকে আর কি ভাঁজ করলাম। আর এই যে জায়গাটা তোমরা দেখছো, এই যে টেবিলটা, এখান থেকে না মানে যেহেতু এখানে কোনো কাপড় দেওয়া ছিল না, কেমন একটা লাগতো গো বন্ধুরা, মানে সমস্ত জিনিস মানে টেবিলের নিচে যে রাখা হতো কিছু কিছু জিনিস, তো সেগুলো না সব দেখা যেত, সেগুলো ভালো লাগতো না। ওই জন্য আমি কী করলাম দেখো, একটা কাপড় লাগিয়ে দিলাম। দেখো ভেতরে এবার সমস্ত জিনিসপত্রগুলো থাকুক, আর বাইরে থেকে জাস্ট এরকম শো থাকবে, কত সুন্দর লাগছে তাই না? একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে চললেই না ঘর বাড়ি কিন্তু একদমই কী বলবো, নিজের মানে কী বলবো স্বর্গই বলতে পারো, যদি সেরকমভাবে সাজিয়ে রাখতে পারো। আমার কাছে তো তাই মনে হয়। আমার খুব ভালো লাগে বন্ধুরা একদম নিজের মতো করে আমার ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার। প্রায় আমার অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখনও কিন্তু অনেকটা বেলা আছে। আর আমি কিন্তু তাড়াহুড়ো করেই ঘরবাড়িগুলোকে ঝাড়ু লাগাচ্ছি আর কি, কারণ এরপর আমি একটুখানি পুজো দেবো, আর আমি সন্ধে দেওয়ার আগে একটু চেষ্টা করি ঘরবাড়ি ঝাড়ু লাগিয়ে।
ঘরবাড়ি ঝাড়ু লাগিয়ে ঘরবাড়ি মুছে, মানে মোছা বলতে পুরো রুমটাকে আর কি মুছি না, দরজার সামনেটা মুছে দিই। আবার অনেক সময় কী করি বলো তো বন্ধুরা, যখন হাতে সময় থাকে না তখন দরজার সামনেটা একটু জল ছড়িয়ে দিই। যেহেতু আমি সকালবেলা ঘর মুছি, তবুও বিকেলবেলাটা ওই হালকা একটু পুজো দেওয়ার জন্য এইগুলোকে করে থাকি। তারপর ড্রেস চেঞ্জ করে আর কি মুখ হাত পায়ে জল দিই, তারপর কিন্তু আমি সন্ধে আরতিগুলো দিয়ে থাকি। তো সেই জন্য না আমাকে একটু বেলা বেলে সমস্ত কাজ গুছিয়ে নিতে হয়। তো যাই হোক, নতুন কোনো বন্ধুরা প্রথমবার আমার ব্লগ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই বোনটির পাশে থেকো। তো আজকের মতো টাটা।